আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আসলে আমি ঘাস কাটার জন্য চলে আসছি। প্রচণ্ড মেঘ আকাশে এবং বৃষ্টি হচ্ছে। তো এর মাঝেও আসলে যাদের গরুর খামার, ছাগলের খামার আছে, তাদের বিশেষ করে যাদের খামার আছে, তো অবশ্যই তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে হয়। তা বৃষ্টি একটু নিয়ে কম হওয়ার কারণে আমি মাঠে চলে আসছি। তা আসলে যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ভিডিও করি, নিজেই সব কাজ করি। তো আমার ঘাস কাটা শেষ। আমি প্রতিদিন প্রায় চার পাজা ঘাস কাটি। তো এই চার পাজা ঘাস কাটছি, এখন আমি নিয়ে যাব। এবং আমরা যে নতুন মেশিনটা কিনে নিয়ে আসছিলাম, সেই মেশিনটা কিভাবে কাটা যাচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা এই ব্যাপারে ভিডিওটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তো আমি আসলে নিজেরও কাটতে হয় এবং আমার ঘাসের ভুঁইটা, জমিটা আমার বাসার সাইডেই, তো আমারই নিয়ে আসা লাগে। তো আমি আসলে ঘাসগুলো এভাবে কাঁধে করেই নিয়ে আসি, হ্যাঁ, যেহেতু বেশি দূরে না, যাকালা এই যে এখানে আমাদের কষ্ট একটু কম হয়। তো নিয়ে আসছি, নিয়ে আসার পরে যে আসলে আমার নতুন মেশিনে দেখেন আমি ঘাস কাটতেছি। তা প্রথমে বলবো আলহামদুলিল্লাহ ঘাসটা অনেক সুন্দর কাটতেছে এবং এত কুচি কুচি হচ্ছে যে যে বুট মানে শিকড় হয়ে গেলেও আমাদের সেই ঘাসগুলো গরুতে মানে কোনো নষ্ট করতেছে না। আগে দেখা যায় যে প্রতি যে নান্দা আমরা ঘাস দিলে প্রতিদিন প্রায় সকালে দু ঝুড়ির মতো ঘাস নষ্ট হতো, মানে খাইতে পারতো না, শক্ত। এখন আলহামদুলিল্লাহ মেশিনটা কেনার পরে এই ধরনের কোনো সমস্যা হচ্ছে না এবং অনেক ভালো খাচ্ছে এবং কিছুই থাকতেছে না নান্দের ভিতরে, নান্দার ভিতরে আর কি। তো এইটা কাটাও এত ইজি। আগে আমার এই চার পাতা ঘাস কাটতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগতো বা এক ঘন্টা বিশ মিনিট, সেটা মাত্র পাঁচ মিনিটের আগেই হয়ে যাচ্ছে। আমার শুধু দিতেই যতটুকুখানি সময়, হ্যাঁ, আপনার বিদ্যুতে যেহেতু আমাদের এই মোটরের মেশিন যারা কাটেন। আর এসব থেকে এখানে একটা বড় সমস্যা হচ্ছে এই যে আমরা যখন হাত দিয়ে ঢুকাচ্ছি এইখানে যেন ভুলবশত কারণ হাত না চলে যায়, যদি হাত চলে যায় তাহলে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই মাফ করুক এবং সবাই ভালো থাকুক, ভালোভাবে সবার খামার পরিচালনা করার তৌফিক দান করুক। তা আমাদের আসলে যতটা দেখতে পাচ্ছেন যে আমরা ঘাস আসলে আমি খুব, যেহেতু আমি নতুন, খুব আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করি। তারপর আলহামদুলিল্লাহ অনেক সুবিধা আছে, যে কোনো সমস্যা হয় না বা দ্রুতই আমাদের ঘাসগুলো কাটা কমপ্লিট হয়। আর আপনারা যারা আসলে গরুর খামার দিতে চান, বিশেষ করে এই যে আপনারা ছাগলরও দেন, তা ছাগলে একটা খাবারও নষ্ট করতে পারবে না। সেক্ষেত্রে দেখা যায় আমাদের খামার চালাতে যা বা অনেক সময় বাঁচে। আগে আমার যে সময় লাগতো মানে এক দেড় ঘন্টা বেশি লাগতো। এখন যদি আমি নয়টার সময় খাবার খেতে পারতেছি, এর আগে যখন আমার এই মেশিনটা ছিল না আমার দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যেত খাবার খেতে, কারণ এটা আমার বাড়িতে নিয়ে আসার পরে হাত দিয়ে কুচানো লাগতো। হাত দিয়ে বলতে বটি দিয়ে, যেটাতে আমরা খ্যার বা বিশালি কেটে থাকি, হ্যাঁ, ছোটো ছোটো করে। তো এটা থেকে যতই ছোটো করার চেষ্টা হতো আসলে অনেক সময় লাগতো আর অনেক পরিশ্রম হতো। তার জন্য কিন্তু আমার মেশিনটা কেনা। তা মেশিনের ভিডিওতে আগে গত পর্বে দেখাইছিলাম সবাইকে।
যে আসলে এই মেশিনে মানে সময় সেভ এবং আপনার খাবার নষ্ট হবে না, সমস্ত কাজগুলো আপনার খামারে দ্রুত করতে হবে। তো এতগুলো ঘাস কাটতে আমার খুবই অল্প সময় লাগছে, কিন্তু দেখেন কতগুলা ঘাস। হ্যাঁ, আর আমাদের এইখানে জায়গাটাও বানাইছি আমরা খুব সুন্দর করে আমি, হ্যাঁ, যাতে কোনো খাওয়াটা সময় ছাড়াছিটি নষ্ট না হয়, আমরা পুরোটা সুন্দর করে কাটতে পারি। এত ঘাস কাটতে আমার মাত্র চার তিন চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ড লাগছে। সবাই ভালো থাকবে।